হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ সোমবার, প্রতিদেব তো অফিস গেছে। তো কথা হচ্ছে যে আজকে আমার কিছু ব্লাড টেস্ট আছে, ঠিক আছে। ব্লাড টেস্টগুলো এর আগে তো একশো বারই ব্লাড টেস্ট হয়েছে, কিন্তু মানে ব্লাড প্রত্যেক মাসেই বারবার ব্লাডগুলো ব্লাডটা টেস্ট করিয়ে করিয়ে মানে রিপোর্টগুলোকে স্যার নোটিস করেছেন যে কীরকম কী কন্ডিশানে রয়েছে। কেন এই এই অবস্থায় ডিউরিং প্রেগনেন্সি শরীরের অবস্থা তো খুবই মানে দ্রুত গতিতে আপ ডাউন হয়। যে ব্লাড টেস্টটা নিয়ে আমি খুব টেনশানে রয়েছি সেটা হচ্ছে আমার হিমোগ্লোবিন, যেটা আমার ফার্স্ট ইস্যুর সময়ও খুব কম ছিল, কিন্তু তাও কোনোভাবে ম্যানেজ দেওয়া গেছে। কিন্তু এইবার যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে আমার হিমোগ্লোবিন ইঞ্জেকশন প্রেসক্রিপশানে সাজেস্টই করে রেখেছেন, মানে স্যারই দেবেন। যেটা তুতুল হওয়ার সময় বোনকে নিতে হয়েছিল, কিন্তু আমি চাইছি না ইঞ্জেকশানটা নিতে, ঠিক আছে। হুম, দেখা যাক। স্যারের থেকে তিন সপ্তাহ সময় নিয়েছিলাম যে তিন সপ্তাহে যদি আমি হিমোগ্লোবিন খেয়ে দিয়ে ঠিকঠাক না করতে পারি তাহলে এসে নেব। প্রচুর কুলেখাড়া টুলেখাড়া সব খেয়েছি, তোমাদেরকে তো বলেইছিলাম। দেখা যাক আজকে, আজকে তার পরীক্ষা আর কি, এক মাস পরে আজকে পরীক্ষা। তো চলো প্রে করো যেন সবটা ঠিকঠাক থাকে। আর আমার মেয়ে দুটোকেও ডাক্তার দেখাতে হবে, তুতুল সুইটসের তো জ্বর, আর বুবলাইয়ের ওই ইউরিন ইনফেকশানটার জন্য এখানে একবার ডাক্তার দেখাবো ভেবেছিলাম, তো সেইটাও দেখিয়ে নেবো, কারণ ওটা না আমার মনে হচ্ছে পুরোপুরি কিওর হয়নি। তো যাই হোক, দুজনকে একসাথে নিয়ে যাওয়া হবে। এবার সব বুঝতে পারছি না যে একবারে বেরিয়ে যাবো, যে আমার টেস্ট হবে ওদের ডক্টর দেখানো হবে নাকি আলাদা আলাদা টাইমে হবে। প্রতিদিন অফিস বেরিয়ে গেছে, তো যেটাই হোক তোমাদের সাথে শেয়ার করবো। আমার টেস্টটা আজকে হচ্ছে এটুকু কনফার্ম, মানে আজকে এবেলাই হচ্ছে, কারণ আমি ডায়াগনস্টিক সেন্টারের কথাটা বলেও নিয়েছি। তো চলো যাওয়া যাক। বোন, আমি, দাদা, মা, বাবা আর ছানা দুটো, যা যেখানে যাওয়া হবে এই প্ল্যানিং, এই এদেরকে নিয়ে প্ল্যান করে যাওয়া হবে। চলো আসছি। ডাক্তার আমার হাতে উ করে দিয়েছে, উহ ব্যথা, কি হবে? তুমি আদর করে দেবে রাতে
তোমার রিপোর্ট কখন দেবে? কটা রক্ত পরীক্ষা হলো?
তিনটে? তুমি আদর করে দেবে সোনা?
কেন এই বারবারই কি রিপোর্ট করতে হয় মানে?
হুম।
হ্যাঁ,
এখন যাব মেয়েদেরকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে ডক্টরের কাছে। নাম লেখানো হয়ে গেছে, বোন নাম লিখিয়ে দিয়েছে, সাতটা পনেরো থেকে সাড়ে সাতটার মধ্যে যেতে বলেছেন। তো যাই হোক বেরোবো আমরা। তার উপর প্রতিদেবকে বিলার ছবি পাঠিয়ে দিয়েছি। জাস্ট আর কিছুক্ষণ পর, মানে এক মাস সাধনা, মানে ওটা আমি সাধনাই বলবো, মানে বেদানা খেতে আমার ভালো লাগে না, কুলেখাড়া যারা খেয়েছো তারা জানো কীরকম খেতে। শুধু খেয়ে গেছি জাস্ট রিপোর্টটা একটু ঠিকঠাক হওয়ার জন্য, হিমোগ্লোবিনটা একটু আপ হওয়ার জন্য। দেখা যাক সেই তার পরীক্ষার রেজাল্ট কেমন আসে। আমার তুতুল সুইটস এত কাঁদছে রেডি করানোর সময়, ভাবতে পারবে না বেচারি, শরীরটা খুব খারাপ তো খুব ঘ্যান ঘ্যান করছে। ওকে কোনোভাবে রেডি করিয়েছি, বুবলাইও দুজনেই রেডি, নিচে পাঠিয়েছি। আর এখন আমি আর বোন যাচ্ছি, আমি বোন মা দাদা আর ছানা দুটো, বাস। চলো ডক্টর
তোর ভয় দুপুরবেলা বসে বসে কেউ কমপ্লিট করে দেবো।
ডক্টরের কাছ থেকে চলে এসেছি। আর হিমোগ্লোবিনের রিপোর্ট নিয়েও পতিদেব এসে গেছে, যেটা নিয়ে আমি খুব টেনশানে ছিলাম। এবং কারণটাও সেই টেনশানটা দূর আর হলো না, তার কারণ হিমোগ্লোবিনটা খুবই কম, খুব কম মানে eight point
কি করেছে তুই? কি করেছে বল, কি করেছে বল,
আমার বাবা
eight, eight point five ছিল, এইট পয়েন্ট এইট, কিছুই বাড়েনি।
তুই কি করেছে বল, কি করেছে তুই?
আমি এক মাস ধরে যে এত খেলাম এ করলাম, আর কোনো সময় দেওয়া দিয়ে সিন নেই, যেহেতু আর দু মাস দু আড়াই মাস বাকি, সুতরাং আমি হিমোগ্লোবিন ইঞ্জেকশন নিতেই হবে।
কে বলেছে যখন রিপোর্ট আমরা তুই হাত দিবি আমার সঙ্গে? করে দেখো না, করে দেখো না অবস্থা মেয়েটা করে
মনটা পুরো খারাপ হয়ে গেল, ঠিক আছে।
না পয়সা করে দিচ্ছি।
খরচাটা বড়, মানে খুব একটা হিউজ অ্যামাউন্ট যাবে সেটা তো বড় কথা নয়, কিন্তু শরীরটাও যাবে।
আমার বাবা, আমার বাবা, এই আমার বাবা,
ওই দেখো, আর মেয়েদেরকে ওষুধ দিয়েছে, দুই মেয়েকেই কোনো কিছু এখন আর টেস্ট করতে হবে না।
ক্লিয়ার।
চলো আসছি আবার।
আমার বাবা,
আমার মায়ের আর চিন্তা নেই, বড় অ্যাসিস্ট্যান্ট এসে গেছে, রুটি বেলছে, দেখেছো তো?
ও বাবা, একটু বেলা, একটু বেলা, একটু এখানটা বেলো।
ও বাবা কি সুন্দর, এটা আমার তুতু সুইটস।
হ্যাঁ এখানটা একটু বেলো। হ্যাঁ হ্যাঁ, এবার এখানটা ঘুরিয়ে নাও, একটু বেলো।
এই যে দেখো রুটি বেলছে। ও বাবা বেলো,
বেলো, হ্যাঁ বেলো, ভালো করে চেপে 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 চেপে, হ্যাঁ বেলো বেলো, হ্যাঁ আবার ঘুরিয়ে নাও, উল্টে নাও, হ্যাঁ আবার এখানটা বেলো, হ্যাঁ বেলো, হ্যাঁ।
ওরে বাবা রে, হ্যাঁ বেলো। শুতে এসেছি, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। হুম, ভালো লাগছে না মনটা খুব একটা, ওই হিমোগ্লোবিনটার জন্যই আর কি। তো আমার মাথায় মানে বারবার শরীরের, আমার বুঝতে পারছি না ব্যথা লাগবে কি লাগবে না, এখন আবার বিভিন্ন রকম চিন্তা মাথায় আসছে। যাই হোক, কথা হচ্ছে যে এবার তো শোবো। আমার পতিদেব কি বলেছে শোনো, আমার বোন বলছে যে আমার দিদির খুব ধৈর্য, পুচকিটাকে ও বুবলাই তো খুব জেদ করে, শান্ত হলে কী হবে, জেদটা খুব, ঠিক আছে। ফোনের নেশাটা তো হয়েছে এমন, কিছুতেই ছাড়িয়ে উঠতে পারছি না। অ্যাকচুয়ালি আমি যদি কনসিভ না করতাম, আমি ওর সাথে দৌড়ঝাঁপ, খেলাধুলা, বাইরে নিয়ে বেরোনো, এগুলো তো অনেক বেশি করতে পারতাম, কিন্তু যেহেতু কনসিভ করার পর আমি একটু চলতে ফিরতে কষ্ট হচ্ছে, সেগুলো একটু বন্ধ হয়ে গেছে, যে কারণে পারছি না ওগুলো ঠিক সেরকমভাবে করতে। তা ওই জন্য ফোনটার নেশাটা আরও জাঁকিয়ে বসেছে, বুঝতেই পারছি। দেখি ছাড়ানোর চেষ্টায় আছি, পারবো হয়তো। তো যাই হোক, বোন বলেছে দিদির খুব ধৈর্য, বলছে না দিদির ধৈর্যকে ধৈর্য বলবো না, আমার মেয়েও খুব ঠান্ডা। ঠিক আছে, খুব ভালো কথা, মেয়ে খুব ঠান্ডা। যাই হোক, সন্তানের সন্তানের মা যখন ধৈর্য থাকতে হবে, তার পরীক্ষাটা কোথাও দিতে গিয়ে বা প্রমাণ করতে গিয়ে তো যাওয়াটা মূল উদ্দেশ্য নয়, পেশেন্স নিয়ে থাকাটা বড় কথা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।